ইন্ডিজকে 2-1 ব্যবধানে সিরিজ হারানোর পর বাংলাদেশ দল এখন ওয়েস্ট ইন্ডিজের বিপক্ষে চট্টগ্রামে টি-20 সিরিজের মুখোমুখি হচ্ছে। এই ম্যাচে ওয়েস্ট ইন্ডিজকে টি-20 সিরিজ হারাতে চাচ্ছে বাংলাদেশ দল। আর বাংলাদেশ দলের ক্যাপ্টেন লিটন কুমার দাসও তাই বলছে। সব কিছু মিলে বাংলাদেশ যেহেতু ওয়েস্ট ইন্ডিজের বিপক্ষে টি-20 সিরিজ খেলবে, আর ওয়ানডে সিরিজ তো 2-1 ব্যবধানে বাংলাদেশ জিতেছে, ওয়েস্ট ইন্ডিজ জিততে পারেনি। সব কিছু মিলে ওয়েস্ট ইন্ডিজ দলও দারুণ ফর্মে নেই, তার নেপালের সঙ্গে সিরিজ হেরেছে। আর বাংলাদেশ টি-20তে টানা কয়েকটা সিরিজ জিতে বেশ ফুরফুরে মেজাজে রয়েছে। এছাড়াও লাস্ট সিরিজে আফগানিস্তানকে হোয়াইট ওয়াশ করেছে বাংলাদেশ। এই আত্মবিশ্বাসটি বাংলাদেশের কাজে লাগবে। আর বাংলাদেশ দল টি-20তে কিছুটা নড়বড়ে দল হিসেবে আগে ছিল, কিন্তু বর্তমান সময়ে এসে এই বছরে বাংলাদেশ যে কয়টাই সিরিজ খেলেছে সব কয়টাই বাংলাদেশ জিতেছে। এই আত্মবিশ্বাসটা কাজে দিবে। এছাড়াও এই ম্যাচে সবচেয়ে বড় খবর যে ওয়েস্ট ইন্ডিজের বিপক্ষে প্রথম টি-20তেই বাংলাদেশের ভারপ্রাপ্ত ক্যাপ্টেন লিটন কুমার দাস এই ম্যাচে একাদশে থাকবেন এবং খেলবেন। এছাড়াও ক্যাপ্টেনের পাশাপাশি সাইফ হাসান এবং জাকির আলী অনেক সবাই আছে। সব কিছু মিলে ওয়েস্ট ইন্ডিজ দলও চাচ্ছে বাংলাদেশকে হারিয়ে তারা একটা ভালো কিছু করতে। আর টি-20তে ওয়েস্ট ইন্ডিজ দলকে ছোটো করে দেখার মতন কিছু নেই। আর ওয়েস্ট ইন্ডিজ দলও কিন্তু বড় বড় মতন ভালো দল। আর টি-20তে তার পাওয়ার হিটার ব্যাটসম্যান হিসেবে তারা সারা বিশ্বে খ্যাতি আছে। সব কিছু মিলে ওয়েস্ট ইন্ডিজ দলকে ছোটো করে দেখার মতন কিছু নেই। আর যে কোনো সময় যে কোনো মুহূর্তে যে কোনো দলের বিপক্ষে জ্বলে উঠতে 1 মিনিটও সময় লাগবে না, কারণ তারা পাওয়ারফুল ক্রিকেট খেলে। এই কারণে সারা বিশ্বে তাদের খ্যাতি আছে। আর বাংলাদেশ দলও টি-20তে দারুণ পারফরমেন্স করছে। সব কিছু মিলে আগামী ম্যাচে প্রথম টি-20তে ওয়েস্ট ইন্ডিজকে বাংলাদেশ হারাতে পারবে কিনা আপনারা কমেন্টে লিখে যান। আর এরকম ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার সঙ্গে থাকবেন। ধন্যবাদ।